আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটা Shopping ছোট্ট blog দেখার জন্য। সেদিন গিয়েছিলাম সিটি সেন্টারে, তো সেইখানে গিয়ে যা যা টুকটাক কেনাকাটা করেছিলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আর সেদিন বেসিক্যালি গিয়েছিলাম আকসারের জন্য একটা গিফট কেনার জন্য, যেহেতু আকসারের জন্মদিন ছিল 10ই মে। আজকে সারাদিন তো বাহিরে ছিলাম, যা যা Shopping করলাম সেটা একটু শেয়ার করি। সব কিছু এখানে, আর বাকি যা যা ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর কিছু ফুলের রুট আর বাল্ব ছিল সেগুলোকে লাগিয়ে নিয়েছি বিকেলে। এই তো এখানে এই তিনটা হ্যাঙ্গিং, এগুলোকে আমরা ছিক্কা বলি। এখানে তিনটা আছে, আরেকটা আমি ঝুলিয়ে ফেলেছি, সেটা দেখাবো। আগে দেখাই কী কী নিয়ে আসছিলাম। এখানে তিনটা আছে হ্যাঙ্গিং যে ছিকা, এগুলো দেখতে অনেক সুন্দর। এই যে এরকম, আমি যখন কেনাকাটা করি তখনও কিন্তু দেখিয়েছিলাম এগুলা। এই যে এরকম তিনটা এখানে আছে, আর একটা টানিয়ে নিয়েছি। আর আকসারের জন্য একটা জিমন্যাস্টিকের জন্য হুডি নিয়ে আসছি, যে এম সাইজ। এই যে এগুলা ক্যাপ সহ এক্সারসাইজের জন্য, ও যেহেতু সকালে হাঁটতে যায়। আর এটা হচ্ছে ট্রাউজার, এই যে এটা হচ্ছে কালার হচ্ছে ক্রিম কালার, হোয়াইট না ক্রিম। এই যে এটা। তারপরে আমার জন্য নিয়েছিলাম সিম্পলের ময়শ্চারাইজার, এটা খুবই ভালো। ফেসিয়াল ওয়াশ, এটা খুবই ভালো, এর জন্য আমি এটা নিয়েছি। আমি আরও কয়েকবার ইউজ করেছি। এটা বাংলাদেশে মনে হয় আম্মার সাথে গিফটও পাঠিয়েছিলাম, এটা বাংলাদেশেও পাঠিয়েছি। আমার কাকিকে মনে হয় দিয়েছিলাম এটা, ছোট কাকিকে। এটা খুবই ভালো, আমিও ইউজ করি, এটা খুবই বেনিফিট। একদম ইউজ করার পর মুখটা একদম ফ্রেশ হয়ে থাকে, সফট হয়ে থাকে। এটা নিয়েছি। আর এই ইয়েটা আমরা লোশনটা আমরা ইউজ করি, আমরা সবাই ইউজ করি, আসফিও করে ওইখানে, আমরাও করি। আমি অবশ্য লোশন ইউজ করি না, আকসার করে। তো এই যে এটা নিয়েছিলাম তিনটা, উপরে আছে দুইটা, আর এখন এখানে একটা আছে, যেহেতু এটা নিচে ইউজ করা হয় আফটার উজু, এটা নিচে আকসার ইউজ করে। আর এখানে আমার একটা ফ্লাক্স, এটা গিফট পেয়েছি। আর টমি হিলফিগার থেকে আকসারের জন্য যে আমি গিফট কিনেছিলাম সেটা এখানে, এই যে এটা পরে শেয়ার করব যখন ওকে দেই। এটা র্যাপ করে আকসারকে দিব আমি। এটা ওর জন্য আমি কিনেছি। টমি হিলফিগারের একটা পারফিউম। এটার ফ্রেগনেন্সটা অনেক নাইস, অনেক সুইট একটা ফ্রেগনেন্স, স্ট্রং বাট অনেক সুইট। তো এইটা এখানে আছে। টমি হিলফিগারের মেম্বারশিপ কার্ড আমি করেছিলাম এখানে এটা। তো এখানে এইগুলাই আছে, এটার রিসিট আর ওর গিফট। এটা আমি আকসারকে দিয়েছি। এর আগের একটা ব্লগে দেখিয়েছিলাম আমি প্রথম দুইটা ছিক্কা কিনেছিলাম, তারপরে গিয়ে আবারও দুইটা সিক্কা কিনে নিয়ে আসছিলাম। মোট এখন আমার চারটা সিক্কা হয়েছে, একটা হ্যাঙ্গিং করে রেখেছি আর এখানে তিনটা আছে। আর আকসারের জন্য, ওর জিমনাস্টিকের জন্য, এক্সারসাইজের জন্য আমি নিয়ে আসছিলাম একটা ট্রাউজার ক্রিম কালারের, আর ওর জন্য যে গিফট সেটা তো এখন দেখালাম। আর লোশনও কিন্তু যে লোশনটা দেখালাম এটা হচ্ছে এক্সট্রা ড্রাই স্কিনের জন্য, খুবই ভালো এই লোশনটা নিভিয়ার। আমরা আগে আরেকটা ইউজ করতাম, অন্য আরেকটা। তো এটা প্রথম নিয়েছিলাম দুইটা, তারপরে আবারও একটা নিয়ে আসছি। আর আমার জন্য সিম্পলের যে ফেসিয়াল মাস্কটা, এটা আমি প্রথম একটা আনছিলাম, পরে আবার আরেকটা আনছি। যেহেতু একদিন গিয়েছিলাম মেট্রো সেন্টারে, মেট্রো সেন্টার থেকে নিয়ে আসছিলাম, তারপরে আবার সেন্টারে গিয়েছিলাম, তো সিটি সেন্টার থেকে আবার এগুলা নিয়ে আসলাম। তো একটা কিন্তু এখানে হ্যাঙ্গিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার Shopping blog, আমি যা যা কেনাকাটা করেছি সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। আমার এই হ্যাঙ্গিং যে ছিক্কাগুলো, এগুলা দেখতে কেমন লাগছে, যদি ভালো লাগে কমেন্টস করতে পারেন। আর সবগুলা সাজানোর পর আমি শেয়ার করব। এরকম যে প্লান্টগুলা ঝুলন্ত, এগুলাকে আমি এখানে রাখবো। তো ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম সবার সঙ্গে। আর এই যে রিমঝিম সুনসুনি দৌড়াদৌড়ি করতেছে, রাত 11টা 11:15 বাজে, এখনও ঘুমায় না, তুনতুন মেয়েটা। তাহলে ঠিক আছে, আজকের মতো আমি Kaniz Akser আমার এই শপিংগুলো দেখিয়ে এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে বা ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।